ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে সেনা ক্যান্টনমেন্টে। অর্থাৎ দেখা গিয়েছে
এখন মূল প্ল্যান হইতেছে প্রফেসর ইউনূসকে সরানো।
কারণ সেনাপ্রধান তার নাকি লাইফ থ্রেট, তাহলে এর পরবর্তী সময় কি হতে চলেছে?
এদিকে আজ সেনা ক্যান্টনমেন্টে রাতের বেলা বৈঠক করছেন সেনাপ্রধান। ডক্টর ইউনুসকে পদত্যাগ করাতে ভয়াবহ ষড়যন্ত্র হয়েছে। অন্যদিকে শেখ হাসিনাও এইসবে জড়িত আছে। সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
ইউনূস কি বিপদে পড়ে গিয়েছেন বা বিপদে পড়ার কোনো সম্ভাবনা আছে? হ্যাঁ, সম্ভাবনা আছে। সর্বোচ্চ ক্ষমতার পর্যায়ে তিনি অবস্থান করছেন, সুতরাং এখানে তো বিপদ থাকতেই পারে, খুব স্বাভাবিক।
আর শেখ হাসিনার শাসনকালে ফ্যাসিজম নিয়ে সাধারণ আওয়ামী লীগ কর্মীদের এবং সাধারণ মানুষের মনে একটা আওয়ামী লীগের প্রতি কিঞ্চিত হলেও একটা বিতৃষ্ণা ছিল, আর সাধারণ কর্মীদের মধ্যে।
এই সমন্বয়কদের একটা সময় কি পাওয়ার ছিল, তাদের এক একটা কথা মনে হয় এক একটা পাহাড় সমতুল্য। তারা ছাত্রলীগের নিষিদ্ধ ছিল, নিষিদ্ধ হয়ে গেছে, আওয়ামী লীগের নিষিদ্ধ ছিল, নিষিদ্ধ হয়ে গেছে। তারা বিএনপির উপরে কথা বলে, বিএনপির সর্বোচ্চ নেতা তাকেও তারা ছাড়ে নাই, নানান ভাষায় কথা বলছেন।
ডক্টর ইউনূস সরকারের 9.5 মাস পেরিয়ে যাওয়ার পর মনে হয় রাগ ঢাকার খুব না করাই ভালো এই সরকারের উদ্দেশ্য এবং কর্মকাণ্ড নিয়ে। এই প্রশ্ন করে ফেলা দরকার যে বৈষম্য বিরোধী ছাত্র নামে মাস্তানি, আমি শব্দটা কনসাসলি বলছি, আর কতদিন চলতে দেওয়া হবে এবং সরকারের উদ্দেশ্যটা কি মাস্তানি চলতে দেয়া নিয়ে।
এবং সম্প্রতি আমরা দেখেছিলাম সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে বরখাস্ত করার জন্য অন্তর্বর্তী সরকারের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে কাদের কাদের মদত রয়েছে সেই বিষয়ে কিন্তু খুব একটা খোলামেলা কিছু প্রকাশ করা না হলেও এবার কিন্তু সামনে আসছে ভয়ঙ্কর তথ্য। অর্থাৎ সেনাপ্রধানকে তার পদ থেকে সরিয়ে দেওয়া এবং রাষ্ট্রপতিকেও তার পদ থেকে সরিয়ে দেওয়ার পেছনে
মানুষ যখন পতনের সন্নিকটে চলে আসে, তাদের কার্যকলাপে জগা খিচুড়ি লক্ষ্য করা যায়। তেমনি করে ডক্টর ইউনূস সরকার কখন কি ডিসিশন নিচ্ছে, সামনে তাদের পদক্ষেপ কি, তারা নিজেরাও জানে না। এইদিকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে তারা বড় বিপাকে পড়ে গিয়েছে।
বিভিন্ন সময় বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে বিপাকে পড়েন ডক্টর ইউনুস। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেনাপ্রধান একটি বৈঠক করেন, সেই বৈঠক থেকে অনেক তথ্য কিন্তু ফাঁস হয়ে যায় এবং সেই তথ্যগুলো দেখে দেশের মানুষ অবাক হয়। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন গত কিছুদিন ধরে এই সেনাপ্রধানকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছিল। দেশের রাজনৈতিক নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ, অনেকে তো রাজপথে নেমে গিয়ে তাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল। ইতিমধ্যে কিন্তু ক্যান্টনমেন্টের মধ্যে একটা বৈঠক হয় এবং সেই বৈঠকের মধ্যে অনেক আলোচনা হয় এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং ডক্টর ইউনূসের উপর কী প্রভাব ফেলবে তারা এবং কি কি করবে সব কিছুই কিন্তু সেই বৈঠকের মধ্যে হয় এবং সেই ঘটনাগুলো আপনাদেরকে এই একটি ভিডিওর মাধ্যমে ধারাবাহিকলি তুলে ধরবো। রাতের বেলা কি হচ্ছে আপনারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
মানুষের আস্থা এবং সর্বশেষ আস্থার ঠিকানা মানুষ এই মুহূর্তে, বাংলাদেশের মানুষ এই মুহূর্তে মনে করেন বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী কি পারবেন দেশের যে সকল অরাজকতা চলছে সেই সকল অরাজকতা দূর করে দেশকে একটা শান্তির দেশে রূপান্তরিত করতে, সেই প্রত্যাশা জনগণের রয়েছে। কিন্তু প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে ফারাক থেকে যাবে কিনা সেই আশঙ্কাও রয়েছে। বাংলাদেশে যখন নানা রকমের ঘটনা ঘটছে তখন সেনাবাহিনীকে নিয়ে সব থেকে আলোচনা হচ্ছে, করিডোর ইস্যুতে সেনাবাহিনী আলোচনায় আসছেন। বাংলাদেশে যখন মব কালচার তৈরি হচ্ছে, ঠেকানোই যাচ্ছে না, তখন সেনাবাহিনী প্রধানের সেই ঐতিহাসিক কথাগুলো সামনে ভেসে আসে যে মব কালচার বরদাস্ত করা হবে না, মবের কারণেই দেশে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, সন্ত্রাসীরা সুযোগ পেয়ে গেছে। এই কথাগুলো বলার আর কাউকে আসলে খুঁজে পাওয়া যায় না। সেই কারণেই মানুষের শেষ ভরসার নাম হয়ে গেছে বাংলাদেশ সেনাবাহিনী। কিন্তু সেনাবাহিনীকে নিয়ে ষড়যন্ত্র থামেনি, সেনাবাহিনীকে নিয়ে গুজব থামেনি। বাংলাদেশের অভ্যন্তরে অনেক কিছুই হচ্ছে। গত রাতেও আমরা একটা মব কালচার দেখেছি, সেখানে পুলিশকে প্রথমবারের মতো মব ঠেকানোর ঘটনা দেখেছি। 207 নম্বর আসামি নায়িকাকে গ্রেপ্তার, তারপরে যাচ্ছে তাই সমালোচনার পরে তার জামিনের ঘটনা দেখেছি। সব মিলিয়ে অনেক কিছু দেখছি, অনেক অনেক ঘটনা ঘটছে। সেনাবাহিনীকে নানা রকম আলোচনা হচ্ছে। সেনাবাহিনীর আজকে অফিসার্স অ্যাড্রেস হওয়ার খবর ছিল, কিন্তু শোনা যাচ্ছে সেটা আগামীকালকে হবে, আগামীকালকে সকালে হবে। সেখানে সেনাবাহিনীর অবস্থান কি হবে, সেনাবাহিনী বাংলাদেশ সরকারের সঙ্গে একত্রিত হয়ে এই সকল অরাজকতা, যে অরাজকতাগুলো চলছে সেগুলো ঠেকাতে পারবেন কিনা, করিডোর বিষয়ে সরকারের সঙ্গে সমঝোতা হবে কিনা, একমতে থাকতে পারবেন কিনা, নাকি শেষ পর্যন্ত আমেরিকার যে চাওয়া সেই চাওয়াই পূর্ণ হবে, এরকম নানা আলোচনা রয়েছে। এই আলোচনাগুলো যেমন রয়েছে, তেমনি সেনাবাহিনীকে নিয়ে ষড়যন্ত্র কিন্তু এখন পর্যন্ত থামেনি। যারা ষড়যন্ত্র করছে তাদের স্বার্থ কোথায় লুকিত আছে, কোথায় লুকায়িত আছে, সেই ব্যাপারগুলো যদি সেনাবাহিনী ইনভেস্টিগেশন করে বের করতে পারে তাহলে হয়তো এর একটা সমাধান হতে পারে। যাই হোক, এই সব মিলিয়ে সেনাবাহিনী কি পারবেন আগামী দিনে সত্যিকারের সুন্দর একটা বাংলাদেশ দিতে, কিংবা করিডোর ইস্যুতে সঠিক একটা সমাধানের দিকে সরকারকে যেতে উদ্বুদ্ধ করতে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে।
এই মুহূর্তে দেশ এক, কি বলবো এটাকে, এক শ্রেণীর মানুষ বলছে যে ভালো আছে, সেই সংখ্যাটা খুব কম, কিন্তু বেশিরভাগ মানুষ বলছে দেশ আসলে ভালো নেই। এই ভালো নেই যখন, তখন দেশের মানুষের করণীয় কি? দেশের মানুষ কার দিকে চেয়ে থাকবে? সরকারের দিকে। কিন্তু সরকার 10 মাসে দেশটাকে কোনোভাবে একটা স্থিতিশীল জায়গায় আনতে পারেনি, ঐক্য প্রতিষ্ঠা করতে পারেনি। অন্যদিকে সরকারের তরফে দেশবিরোধী নানা রকম কর্মকাণ্ড হচ্ছে, করিডোর ইস্যুকে কেন্দ্র করে, মার্কিন ডিপ স্টেটকে কেন্দ্র করে, বন্দর ইস্যুকে কেন্দ্র করে মানুষ অনাস্থায়। রাজনীতির দিকে তাকাবে মানুষ, রাজনীতিও মানুষকে হতাশ করছে। রাজনীতিবিদদের কণ্ঠ অনেকটা নিম্নগামী। বন্দর ইস্যু, করিডোর ইস্যু, এসব নিয়ে রাজনীতিবিদ, বর্তমানে যেসব রাজনীতিবিদ যেসব রাজনৈতিক দল মাঠে কর্মরত আছে, তাদের সেই অর্থে উচ্চবাচ্য নেই বললেই চলে।
আরেকটি প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ, আওয়ামী লীগ সংগঠন হিসেবে আছে, কিন্তু আইনগতভাবে বর্তমান সরকার তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে, যার কারণে তারা সাংগঠনিকভাবে কণ্ঠ তোলা কিংবা আওয়াজ তোলা এটি তারা করতে পারছে না বা করতে পারবে না। এখন মানুষের একমাত্র ভরসার জায়গা, আশার জায়গা ক্যান্টনমেন্ট। মানুষের দৃষ্টি এখন ক্যান্টনমেন্টে। এই ক্যান্টনমেন্টে যখন দৃষ্টি, তখন নানা ধরনের নানা খবর চারিদিকে ডালপালা মিলছে। যেমন গতকালকে বিকেল থেকে একটা সংবাদ চাউর হলো যে করিডোর ইস্যুতে, এবং গণমাধ্যমেও এসছে, বাংলাদেশের গণমাধ্যম তো আসলে কোনো খবর দেয় না, ভারতীয় গণমাধ্যমেও এসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার এবং খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মিলে বসে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছেন যে সেনাপ্রধান করিডোর ইস্যুতে যেহেতু রাজি না, তাকে রাজি করাতে হলে মার্কিন সহায়তা দরকার। অর্থাৎ গতকালকের আগের দিন এমন বৈঠকে তারা এটি ভেবেছিলেন এবং সিদ্ধান্ত নিয়ে মার্কিন সহায়তার জন্য মার্কিন charge the affairs Tracey Ann জ্যাকবসনকে সেনাপ্রধানের কাছে পাঠিয়েছিলেন। সেনাপ্রধানের সাথে আলাপ হয়েছে, ভারতীয় গণমাধ্যমের খবর সেটি, নর্থ ইস্ট নিউজের খবর। এবং সেনাপ্রধানের সাথে বৈঠক হয়েছে, কিন্তু সেনাপ্রধান তাতে রাজি হয়েছেন কিনা সে ব্যাপারে কিছু বলেনি নর্থ ইস্ট নিউজ। আমি আজকেও দিনের আর এক ভাগের ভিডিওতে বলেছি নর্থ ইস্ট নিউজের কথা, বা যিনি রিপোর্টটি করেছেন চন্দন নন্দী, তার কথাও বলেছি। তিনি অনেক অনুসন্ধানী রিপোর্ট করে বাংলাদেশ নিয়ে, অবশ্যই প্রশংসা পাবার যোগ্য। তার রিপোর্টেই এসেছিল যে আজকে সেনাবাহিনীর দরবার হলে সামরিক অফিসারদের নিয়ে সেনাপ্রধানের একটি দরবার অনুষ্ঠিত হবে। কিন্তু দিনের শুরুতে বা পরক্ষণে জানা গেল যে দরবারটি আসলে অনুষ্ঠিত হয়নি। আসলে এখন প্রশ্ন আসছে যে আদৌ কি দরবারটা আসলে ডাকা হয়েছিল কিনা। কেউ কেউ বলছেন যে আগামীকালকে দরবারটি আছে, আদৌ আছে কিনা। সেনাবাহিনীর বিভিন্ন বিষয়ে বৈঠক হচ্ছে, দেশের এই ক্রান্তিকাল নিয়ে, এই সংকট নিয়ে বৈঠক চলছে, কিন্তু দরবার হবার মতো আগামীকালকে আছে কিনা সে ব্যাপারে আমি এখনো কনফিউজ, আমি এখনো নিশ্চিত নয়। কিন্তু কেউ কেউ বলছেন আসলে এই খবরটা নর্থ ইস্ট নিউজের সেই সূত্র ধরেই কিন্তু চাউর হয়েছিল। আবার গতকালকে রাতে দেখুন আরো নানা রকম গুজবের ডালপালা মেলার প্রেক্ষিতে ফেসবুকে পোস্ট দিয়ে, এবং আজকে কেউ কেউ ভিডিওতেও এমন ওই গুজবের প্রেক্ষিতে কথা বলেছেন যে সেনা প্রধানের বাসভবনে গতকালকে মধ্যরাতে মিটিং হয়েছে। শীর্ষ কর্মকর্তা, lieutenant general, major general, brigadier general, colonel, এসব লেভেলের কর্মকর্তাদের নিয়ে বৈঠক হয়েছে। এবং ফেসবুকে বিদেশে বসে যারা ষড়যন্ত্র করেন তারা ফেসবুকে পোস্ট দিয়ে পর্যন্ত এমন বার্তা দিয়েছেন যে কিসের বৈঠক, কি নিয়ে, এবং তার আলোকে আজকে অনেকে ভিডিওতেও বলেছেন যে বৈঠক হয়েছে। আসলে কি হচ্ছে, যেটাই হোক, বৈঠক দরবার হোক না হোক, এখন সারা বাংলাদেশের দৃষ্টি, বাংলাদেশের 18 কোটি মানুষের দৃষ্টি সেনাবাহিনীর দিকে, সশস্ত্র বাহিনীর দিকে, তিন বাহিনীর দিকে।
তারা কি করবে? দেশ আসলে চলছে না, এই সত্যটা স্বীকার করতে হবে, এই সত্যটা মানতে হবে। দেশে একটা হযবরল অবস্থা, মবের ভয়াবহ অবস্থা চারিদিকে। এই যে গতকালকে রাতে ধানমন্ডিতে একটা ঘটনা, হাক্কানি পাবলিশার্সের মালিককে কিছু দুর্বৃত্ত, কিছু ডাকাত যে বলছে যে তারা ফ্যাসিবাদ বিরোধী সংগঠন, যাকে খুশি তাকে হয়রানি করবে। গতকালকে ধানমন্ডি থানার ওসির যে ভূমিকা দেখলাম, এই ভূমিকায় যদি সারা দেশের ওসিরা অবতীর্ণ হতে পারে তাহলে অন্ততপক্ষে মবটা বন্ধ হবে। কিন্তু দুঃখের কথা, আজকে একজন সমন্বয়ক হান্নান মাসুদ গতকালকে যাদেরকে অ্যারেস্ট করেছিল ধানমন্ডি থানার ওসি এবং ধানমন্ডির পুলিশ, মব ক্রিয়েট করতে যাবার দায়ে তাদেরকে আজকে আবার ছাড়িয়ে নিয়েছে। এগুলো তো অবসান দরকার। এগুলোর অবসান সরকারের কাছে মানুষ পাচ্ছে না, রাজনীতির কাছে পাচ্ছে না, যার কারণে মানুষ ক্যান্টনমেন্টের দিকে তাকিয়ে আছে। এই ক্যান্টনমেন্টের দিকে তাকিয়ে থাকার আলোকে আসলে ক্যান্টনমেন্ট কি করবে? আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেই। আদৌ কি পদক্ষেপ আসবে? আমরা কিন্তু বারবার বলি যে আমরা কোনো সেনা শাসন চাই না, সেনা শাসন আসুক দেশে, এটি যেন না হয়। সেনা শাসন আসলে আপনার অনেক মৌলিক অধিকার রদ হবে। কিন্তু
ডক্টর ইউনূস সরকারের 9.5 মাস পেরিয়ে যাওয়ার পর মনে হয় রাগ ঢাকার খুব না করাই ভালো এই সরকারের উদ্দেশ্য এবং কর্মকাণ্ড নিয়ে। আরও রাগঢাক ছাড়াই কথা বলা দরকার। ছাত্রদের যে সংগঠনগুলো আছে, ছাত্র মানে আমরা সাধারণত বুঝি একাংশ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলে যে সংগঠনটা আছে সেটা এনসিপি তৈরি করেছেন, তারা একটা বড় অংশ গেছেন সেখানে, তাদেরকে নিয়ে এই প্রশ্ন করে ফেলা দরকার যে বৈষম্য বিরোধী ছাত্র নামে মাস্তানি, আমি শব্দটা কনসিয়াসলি বলছি, আর কতদিন চলতে দেওয়া হবে এবং সরকারের উদ্দেশ্যটা কি মাস্তানি চলতে দেয়া নিয়ে। গতকাল একটা খবর আমাদের অনেকের চোখে পড়েছে হয়তো, বৈষম্য বিরোধী ছাত্র নাম দিয়ে কয়েকজন একটা বাড়িতে ঘেরাও করতে গেছেন, একটা বাড়ি ঘেরাও করতে গেছেন। সেখানে কিছু কথোপকথন, একটা ভিডিও আছে, সেই ভিডিওর কন্টেন্টটা আমি প্রথম আলো থেকে পড়ছি। সেখানে এরকম, ধানমন্ডি থানার ওসির উদ্দেশ্যে এক তরুণ বলেন, আপনি কেন এইখানে কথা বলতেছেন এইভাবে? খেয়াল করুন, একজন বৈষম্য বিরোধী, যাদের কথা বলছি তাদের পরিচয় আছে, আমি আরেকটা জায়গায় পেলাম, তারা পদধারী নেতা। তিনি বলছেন, আপনি কেন এখানে কথা বলতেছেন এইভাবে? আপনি ওসি, আপনি গ্রেপ্তার করলেন না কেন? আমি বলছি আপনি গ্রেপ্তার করেন। দিলে এখানে যে ভিডিও আমাদের সামনে আছে, খুবই জেনুইনলি বোঝা যায় যে পুলিশকে তারা হুমকি দিয়েছেন, পুলিশকে কাজে বাধা দিয়েছেন, মানে তিনি মাস্তানি করবেন, তাকে গ্রেফতার করতে হবে, না করলে তারা পুলিশকে দেখে নিচ্ছেন। থানায় লোকজন গেছে, থানায় গিয়ে থানা ঘেরাওয়ের মতো পরিস্থিতি তৈরি করেছে, অবস্থান করেছে, এবং জনাব হান্নান মাসুদ তাদেরকে ছাড়িয়ে তার জিম্মায় মুচলেখা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। খুবই ফানি না? এই মাস্তানি সরকার চলতে কেন দিচ্ছে? এবং আমরা এই প্রশ্ন করি আসলে কতদিন দেবেন, কতদিন দেবেন? খেয়াল করবেন, আমি বিএনপির লোকজন যখন আওয়ামী লীগকে পেটাচ্ছে বা ধরে টরে থানায় নিয়ে যাচ্ছে, আমি একটা কথা ক্লিয়ারলি তখনও বলেছি, আমি এখনো বলছি, কেউ পুলিশের যে কাজ, পুলিশের যে দায়িত্ব, তার বাইরে কেউ কিছু করবে না। আওয়ামী লীগ লাঠি সোটা নিয়ে বসে থাকতো যখন বিএনপি আগে সমাবেশ করতো, বলতো যে আমরা আইন শৃঙ্খলা রক্ষা করবো। বহুবার বলেছি, ভাই আপনারা পুলিশ, আপনাদেরকে দায়িত্ব কে দিয়েছে?
কে দিয়েছে আপনাদেরকে? দেখো, রাষ্ট্র বুঝতে হবে তো। ঠিক একই কাজ যখন বিএনপি করছে আওয়ামী লীগের মিছিল ঠেকাতে, আওয়ামী লীগের মিছিল তখন বেআইনিও ছিল না, এই যে এখন বেআইনি, এখন যদি আওয়ামী লীগ মিছিল করে তাদেরকে ধরা পেটানো, এগুলো বিএনপির কাজ না, আর কারো কাজ না, এগুলো পুলিশ করবে। পুলিশকে সর্বোচ্চ কেউ খবর দিতে পারে, বৈষম্য বিরোধী ছাত্ররা কেউ খবর দিতে পারে যে এই লোকের বিরুদ্ধে মামলা আছে, একে এখানে আমরা দেখেছি, এই তথ্য কেউ চাইলে দিতে পারে একজন সচেতন নাগরিক হিসাবে। তারা গ্রেফতার করতে যাবেন, তারা ধরতে যাবেন, তারপর পুলিশ এসে সেটা বাধা দিলে পুলিশকে নিয়ে তারা যাতা করবেন এবং এরপরও তাদের কিছু হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুলিশ, তারা এসব করছে কেন? এটা মাস্তানি, এটা পিওর মাস্তানি, পিওর মাস্তানি। এই সংগঠনের লোকজন আন্দোলন করেছে শেখ হাসিনার বিরুদ্ধে, অনেকেই করেছে, অনেকে করেছে। আর কেউ একবার আন্দোলন করলেও, অনেক কিছু করলেও সেখানে মাথা কিনে ফেলে না। আমরা মাথা বেচে দেই না, দেব না, কোনোভাবেই না। এই ইতিহাস আমরা জানি, এসব কেন করা হয় একদিন তুলনা করে দেখাবো আসলে কেন করা হয়। কিন্তু আপাতত এইটুকু বলি, ডক্টর ইউনূস সরকার আসলে মনে করছেন তার মাঠে কিছু শক্তি লাগবে। তারা ইসলামিক এক্সট্রিমিস্টদেরকেও বাধা দেন না, কোনো একদিন যদি প্রয়োজন হয় বিএনপি যদি নির্বাচনের দাবিতে মাঠে নামে তার বিরুদ্ধে লেলিয়ে দিতে হবে।
মানুষ যখন পতনের সন্নিকটে চলে আসে তখন তাদের কার্যকলাপে জগা খিচুড়ি লক্ষ্য করা যায়। তখন তারা কি করবে না করবে ভেবে পায় না। তেমনি করে ডক্টর ইউনূস সরকার কখন কি ডিসিশন নিচ্ছে, সামনে তাদের পদক্ষেপ কি, তারা নিজেরাও জানে না। এইদিকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে তারা বড় বিপাকে পড়ে গিয়েছে। এখন আওয়ামী লীগ আরো বেশি শক্তি সঞ্চয় করে অ্যাট এ টাইম ঢাকার বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করছে, বিক্ষোভ সমাবেশ করছে। অন্যদিকে ইশরাকের মেয়র বসা নিয়ে আসিফ মাহমুদ যে উপদেষ্টা আছে চ্যাংরা, তার সাথে বিরোধ চলছে। অন্যদিকে আবার করিডোর নিয়ে আমেরিকার ঘাঁটি নিয়ে আরেকটা বিপাকে আছে। এইদিকে ইন্ডিয়া আবার কি করেছে, আমদানি রপ্তানি সীমিত করে দিয়েছে। সামনে সকল ধরনের আমদানি রপ্তানি বন্ধ করে দিবে, বাণিজ্যিক যুদ্ধ করবে ইন্ডিয়া। এখন ইন্ডিয়ার প্রেশার আছে, বিএনপির প্রেশার আছে, আওয়ামী লীগের প্রেশার আছে। এই সকল প্রেশার এই চ্যাংরাগুলো অবজার্ভ করতে পারতেছে না। কেন পারতেছে না? কারণ তারা এখনো মেচিউর না সরকার চালাতে। মুক্তিযুদ্ধের পরে 1971 সালের পরে বাংলাদেশের যত সরকার এসেছে, সবচেয়ে দুর্বল সরকার হচ্ছে এই ডক্টর ইউনূসের সরকার। তাদের না আছে কোনো অভিজ্ঞতা, না আছে দেশ পরিচালনা করার মধ্যে যেসব গাইডনেস থাকে একটা সরকারের মধ্যে, সে সকল কিছুই নেই। তারা পুলিশকে এখনো কনফিডেন্স দিতে পারছে না। কিভাবে দিবে? তারা বৈষম্য বিরোধী নাম দিয়ে পুলিশকে দেয় হুমকি, আর্মিকে দেয় হুমকি। তারা কার্যক্রম কেমনে করবে আপনারা নিজেরাই বলেন। সে কারণে ডক্টর ইউনূস সরকার এত ধরনের প্রেশার দিতে না পেরে জগা খিচুড়ি সিদ্ধান্ত নিচ্ছে। সামনে হয়তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করারও সিদ্ধান্ত দিবে এবং মেয়র ইশরাককে মেয়র পদে বসতে না দিতে পারে। কিন্তু বিএনপি ব্যাপারটা ইগোতে নিয়ে ফেলেছে। কেন ইগোতে নিয়ে ফেলেছে? কারণ আদালতের রায় দেওয়ার পরও ইশরাককে যদি তারা মেয়র পদে না বসাতে পারে তাহলে এটা বিএনপির হার হিসেবে গণ্য হবে। এখন আসিফ মাহমুদে কিন্তু তার পোস্টার নিয়ে জুতাপিটা করার কারণে আসিফ মাহমুদের ব্যাপারটা ইগোতে নিয়ে ফেলেছে। এখন আমি গতকাল একটা ভিডিওতে বলেই ফেলেছি যে ইশরাক বনাম আসিফ মাহমুদের খেলা জমে উঠেছে। এখন খেলা কোন দিকে যায় আর ডক্টর ইউনূস সরকার এত প্রেশারের মধ্যে কি জগা খিচুড়ি সিদ্ধান্ত নেয় সেটা দেখার বিষয়। এখন ইশরাককে কেন তারা মেয়র পদে বসতে দিচ্ছে না, তার মেইন কারণ হচ্ছে ঢাকার একটা সাইডে যে এখন প্রশাসক আছে হিজবুত তাহরির নেতা, তার মাধ্যমে মোটামুটি একটা সাইড ঢাকা নিয়ন্ত্রণ করতে পারতেছে।
নিজেও মাঝে মাঝে বুঝতে পারি না যে সরকারের আসলে মূল থিমটা কি। মানে যেই আন্দোলনগুলোতে সরকারের সমর্থন থাকে, অথবা মাঝে মাঝে কেউ কেউ বলেন যে মানে একটা কাজ যখন সরকার করতে চান তো সেটার মাঠ পর্যায়ে এনসিপির নেতাকর্মীদেরকে জামাত শিবিরদের মোটামুটি তারা মাঠে নামিয়ে দেন। আর যেখানে বিএনপির ইস্যু থাকে যেটা সরকার করতে চায় না, এটা নিয়ে বা ছাত্রদের সাধারণ ইস্যুরা যেটা জমি বা আরো বিভিন্ন জায়গায় আমরা দেখলাম যে একদম 2 দিন 4 দিন 5 দিন পানি ঘোলাইলেন, মান সম্মান গেল, কেউ বোতল খাইলো, মানে এরপর এসে সিদ্ধান্তটা বাস্তবায়ন দিচ্ছেন বা দিচ্ছেন, মানে কেন? এখন এই যে দিন শেষে আপনি দেখেন মেয়রের পদ নিয়ে ইশরাকের ইস্যুতে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এই পরিস্থিতিতে ফাইনালি সিদ্ধান্ত তো দিবেনই, কিন্তু এর মাঝখানে আসিফ মাঝখান থেকে তার ছবির মধ্যে জুতা পিটা খাচ্ছে, ইশরাকের ইস্যুতে বিএনপি কঠিন আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছে। ইভেন আজকে ডক্টর ইউনুস সরকার গায়ের জোর খাটাচ্ছেন। এই যে শব্দগুলো, যে ডক্টর ইউনুসকে সবাই সম্মানের জায়গায় রাখতো, শুধুমাত্র শেখ হাসিনা এবং আওয়ামী লীগ প্রতিদিন ধুইত, সেই একই কাজ এখন ঘুরা ফিরে কিন্তু আস্তে আস্তে সবাই করছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মেয়র ইশরাকের মধ্যে যে কোল্ড ওয়ার চলছে, যেখানে আসিফ 10টা কারণ দেখিয়েছেন, ইশরাক লাইভে এসে সে 10টা কারণকে ফাও বলছেন যে মেয়র ফেয়র কিচ্ছু না, বিএনপির দুদু ভাই বলছেন যে লুটপাট করে খাইয়া মানে এখানে নিজেদের লোক দিয়ে পয়সা খাবে, ইশরাক বসলে এটা হবে না। অবশেষে আমাদের রিজভী সাহেব বলছেন যে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বয়স অনেক কম, হঠাৎ গুরুতর রাষ্ট্রীয় দায়িত্ব পেয়ে গেছেন, এই জন্য তার কথাবার্তায় ভারসাম্যহীনতা রয়েছে। অনেক সময় কিন্তু আছে, আমরা দেখছি আসিফ অনেক সময় অনেক কর্মকাণ্ড করে, যেমন তার বাবা একটা লাইসেন্স নিছে, 1 মাস হয়ে গেছে, সে জানেই না, পাবলিকরে ভোদাই মনে করে। তো তারা বলে, আমরা এগুলো আবার বিশ্বাসও করি, বেশি কথা বললে আবার কমেন্ট করলে আবার অনেকের চাকরি চলে যায়, ঠিক আছে। তো এরকম অনেক কিছু আছে। তার এপিএস 311 কোটি টাকার মামলায় ঝুলে, আসিফ জানে না, আমাদেরকে এটাও ভোদাই হিসাবে বিশ্বাস করতে হবে। মেয়র ইশরাকের ইস্যুতে এটা সরাসরি ডক্টর আসিফ নজরুল এবং উপদেষ্টা আসিফের একটা সিস্টেম অথবা এনসিপির পছন্দ না, এটাই তো স্পষ্ট। যা চাচ্ছে হচ্ছে, 5 দিন ধরে মানুষ আন্দোলন করতেছে, আপনাদের মান সম্মান প্রকাশ্যে এই আপনাদের সরকারের আমলেই ছবির মধ্যে জুতার পিটা বাস্তবে পেলে এখানে গাড়াই ফেলবে। এখন যেই নমুনা বিএনপির, ইশরাক আবার নেতাকর্মীদেরকে শান্ত হওয়ার জন্য বক্তব্য দিচ্ছে যে দেখো এগুলা ঠিক না, কাউকে ছোট করো না, এগুলো আবার পাবলিক বুঝে, মানে একটা রঙ্গমঞ্চ তামাশা চলতেছে। তো সরকার বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ নিতে না দেওয়ার জন্য গায়ের জোর খাটাচ্ছে বলে অভিযোগ হচ্ছে বিএনপির। আর আমরা যদি দেখি আপনার আদালতের রায় ঘোষণার পরও ইশরাককে শপথ নিতে দেওয়া হচ্ছে না অভিযোগ করে রিজভী বলছেন এখানে অন্তর্বর্তী সরকার গায়ের জোর খাটাচ্ছে। তার প্রশ্ন, চট্টগ্রামে ডাক্তার শাহাদাত মেয়র হতে পারলে ইশরাক কি দোষ করল?
বলছিলাম সেনাবাহিনীর কথা। সেনাবাহিনীর অফিসার্স অ্যাড্রেস আজকে হওয়ার কথা ছড়িয়ে পড়েছিল, সেই সূত্রে আমরাও বলেছিলাম যে আজকে সকালে হবে, কিন্তু শোনা যাচ্ছে সেটা আগামীকালকে সকালে হবে অফিসার্স অ্যাড্রেস। কিন্তু সেনাবাহিনীর বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে এটা অ্যাজ ইউজুয়াল অফিসার্স অ্যাড্রেস হবে। এটা নিয়ে যত বেশি কানাঘুষা করা হচ্ছে, যত বেশি প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে দেশে বিদেশে থেকে, বিশেষ করে বিদেশে থেকে সেনাবাহিনীর চরিত্র হননের চেষ্টা যে সকল কন্টেন্ট ক্রিয়েটাররা করছেন, তাদের সেই উদ্দেশ্যগুলো একেবারে গুড়িয়ে দিতে পারবে সেনাবাহিনী, সেনাপ্রধান তাদের কর্মকাণ্ড দিয়ে, সেই বিশ্বাস মানুষের রয়েছে। কি হবে আগামীকালকে সেই অপেক্ষা তো রয়েছেই, সেখানে করিডোর নিয়ে আলোচনা হয় কিনা। দেশের অভ্যন্তরে যখন নানা রকমের কর্মকাণ্ড চলছে, ইন্ট্রোতেই বলেছি, গত রাতে ধানমন্ডি থানায়, ধানমন্ডি এলাকায় নতুন করে মবের সৃষ্টি হয়েছিল। হাক্কানি পাবলিশার্সের মালিকের বাড়ি আক্রমণ করা হয়েছিল। সেখানে একদল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী হাক্কানি পাবলিশার্সের মালিককে গ্রেপ্তার করতে হবে, অথচ তার বিরুদ্ধে কোনো মামলা নেই। ধানমন্ডি মডেল থানার ওসি সেখানে রীতিমতো বীরোচিত ভূমিকা পালন করেন। এই প্রথম ৫ আগস্টের পরে কোনো পুলিশ কর্মকর্তাকে মবের বিরুদ্ধে সত্যিকারের অবস্থান যেটা হওয়া উচিত সেরকম অবস্থান নিতে দেখা গেল। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন যে গ্রেপ্তার করা হবে না, আপনারা কি করবেন? গ্রেপ্তার করা হবে না এই কারণে যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, মামলা নেই, একটা নিরপরাধ মানুষকে কেন গ্রেপ্তার করা হবে? অবশেষে দেখা গেল যারা গ্রেপ্তারের আন্দোলন করছিল তারা পুলিশের সঙ্গে খারাপ ব্যবহার করলেন এবং পুলিশ তাদেরকে আটক করে থানায় নিয়ে গেল। এবং থানায় যাওয়ার পরে আমরা দেখলাম যে আব্দুল হান্নান মাসুদ, এনসিপি নেতা, তিনি থানায় ছুটে গেছেন তাদেরকে ছাড়িয়ে নিতে। সেটা নিয়ে সাংবাদিকদের তির্যক প্রশ্নের মুখোমুখি হয়েছেন তিনি, কিন্তু কোনো প্রশ্নের উত্তর দিতে পারেননি। কি তার স্বার্থ, কেন তাদেরকে ছাড়িয়ে নিতে চেয়েছেন? সাংবাদিকরা অভিযোগ করলেন যে তাদের নামে নাকি এর আগেও এরকম অভিযোগ রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে হান্নান মাসুদের স্বার্থ কি ওখানে ভাগ বাটোয়ারা হচ্ছে নাকি, এরকম নানা কথা। আবার যারা ওই হাক্কানি পাবলিশার্সের বাড়ির সামনে গিয়েছিল তাদেরকেও আবার পুলিশের ওসিকে বলতে শুনলাম আমরা ভিডিওতে যে তিনি বাড়ির ভেতরে গিয়ে পকেটে করে টাকা নিয়ে এসে কোনো সমাধান করে আসলেন কিনা, কোনো মিউচুয়াল করে আসলেন কিনা, এরকম নানা কিছু আমরা গতকালকে দেখেছি। কিন্তু পুলিশের ভূমিকা গতকালকে প্রশংসিত ছিল। এই ঘটনা যেমন ঘটছে তেমনি নুসরাত ফারিয়ার গ্রেপ্তারকে কেন্দ্র করে দেশব্যাপী যে তোলপাড় অবস্থা এবং অবশেষে আজকে তার জামিন, এরকম ঘটনাও দেশে আমরা ঘটতে দেখছি। নুসরাত ফারিয়ার গ্রেপ্তার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যে তাকে যদি ছেড়ে দেওয়া হতো তাহলে আপনারাই তো বলতেন যে তাকে ছেড়ে দিলেন।
মানে কি বলতে হয় আর কি বলতে হয় না, এই ব্যাপারগুলো বোধহয় তালগোল পাকিয়ে ফেলেন উপদেষ্টারা। আমার মনে হয় যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা একটু বেশি সহজ সরল শিশুর মতো কথা বলে ফেলেন। এই কথাগুলো আসলে বলার মতো নয়, এই কথাগুলো বলতে যে হয় না সেগুলো হয়তো বুঝে ওঠেন না। এরকম নানা কাণ্ডকীর্তি ঘটছে, ঢাকায় আন্দোলন চলছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে, সব মিলিয়ে সবার দৃষ্টি যখন সেনাবাহিনীর দিকে, সেনাপ্রধানের দিকে, এবং সবথেকে মারাত্মক ইস্যু, সবথেকে গুরুত্বপূর্ণ ইস্যু যখন করিডোরের বিপক্ষে যখন প্রায় গোটা জাতি একাট্টা হয়েছে, করিডোর দেওয়া যাবে না, তখন সেনাবাহিনীর উপরে যদি ভার আসে যে করিডোরের পক্ষে অবস্থান করবেন নাকি বিপক্ষে অবস্থান করবেন, সেই ক্ষেত্রে দেশপ্রেমিক সেনাবাহিনী নিশ্চিত করেই করিডোর দেওয়ার।
গতকাল রাতে এনসিপি জাতীয় নাগরিক পার্টি, যেটাকে আমি সবসময় বলি জাতীয় নাপাক পার্টি, জাতীয় নাপাক পার্টির যে প্রধান, আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, স্থানীয় সরকার নির্বাচন, গণপরিষদ নির্বাচন, চারটা বিষয়ে কথা বলেছেন। আপনারা কি বুঝতেছেন চারটা বিষয় কি? জুলাই সনদ অর্থাৎ জুলাই যে জঙ্গি অভ্যুত্থান হয়েছে বাংলাদেশে, যে অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পরাজয় ঘটেছে, বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্রের দিকে ধাবিত হয়েছে, সেই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, তথাকথিত শহীদ আবু সাইদ, মীর মুগ্ধরা, মেটিকুলাস প্ল্যানের অংশ হয়ে যারা শহীদ হয়েছে, তাদের একটা স্বীকৃতি দিতে হবে রাষ্ট্রের পক্ষ থেকে। যেমনটা 1971-এর পর মুক্তিযোদ্ধাদের স্বীকৃতি দেওয়া হয়েছিল, ঠিক একইভাবে 24 যে বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ, সেটাকে স্বীকৃতি দেওয়ার জন্য মূলত জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ তারা দাবি করছে। এটা মূলত সরকার পতনের পরে তার দাবি করা হয়েছিল, যদিও সেই সময় হয়তো তাদের মাথায় ছিল না বা তাদের অতি উৎসাহের কারণে অতি শীতকালে পরিণত হয়েছে জুলাই ঘোষণাপত্র। ঠিক আন্দোলনের একটা ঘোষণাপত্র 1 মাস, 1.5 মাস, 2 মাস বা 15 দিন পর হলে ওকে ফাইন, ঠিক আছে। আন্দোলন হয়ে গেছে 2024 সালের জুলাই মাসে, সেই ঘোষণাপত্র এসে যাচ্ছে 2025 সালের জুন মাসে। আবার শুধু ঘোষণাপত্রেই থেমে থাকেনি, ঘোষণাপত্রের পর স্থানীয় সরকার নির্বাচন, এটা কেন চাচ্ছে বলেন তো? দেখেন, এই যে বিএনপির যে তরুণ নেতা ইশরাক, দক্ষিণের যে মেয়র হয়েছে কোর্টের রায়ের মাধ্যমে, ইশরাককে কিন্তু এখনো মেয়র হিসেবে বসানো হয়নি, দায়িত্ব দেওয়া হয়নি, তাকে শপথ করানো হয়নি। এটার পেছনে একটা স্পষ্ট কারণ রয়েছে, কারণ ঢাকা সিটি কর্পোরেশন উত্তর এবং দক্ষিণ, এই দুইটা বাংলাদেশের রাজনীতিতে অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশের রাজনীতিতে একটা মিথ প্রচলিত রয়েছে যে ঢাকা যাদের নিয়ন্ত্রণে থাকে পুরো দেশ তাদের নিয়ন্ত্রণে থাকে। এটা মোটামুটি একটা সত্যি কথা। জুন জুলাইয়ের সেই জঙ্গি অভ্যুত্থানে বাংলাদেশ আওয়ামী লীগ কার্যত ঢাকায় নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল, তাদের ঢাকা কেন্দ্রিক যে আপনার নিয়ন্ত্রণ সেটা তারা হারিয়ে ফেলেছিল, যার কারণে কিন্তু তাদের পতন খুব দ্রুত হয়েছে 31 বা 32 দিনের ব্যবধানে। ঠিক তেমন ভাবে এই এনসিপির নেতাকর্মীরা অর্থাৎ বর্তমান অন্তর্বর্তী সরকার চাচ্ছে ঢাকার নিয়ন্ত্রণ তাদের হাতে রাখতে। কার্যত ঢাকার বাইরে তাদের কিন্তু কোনো প্রকার নিয়ন্ত্রণ নাই। আপনি চট্টগ্রাম বলেন, সিলেট বলেন, রংপুর বলেন, বরিশাল বলেন, কোথাও তাদের ওইরকম ভাবে নিয়ন্ত্রণ নাই। শুধুমাত্র ঢাকায় নিয়ন্ত্রণের বিষয়টা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। তারা আর্মি তাদের পেছনে ব্যাকআপ হয়ে রয়েছে। আর্মি আজকে ব্যারাকে ফিরে গেলে গতকাল আগামীকাল থেকে তাদের চেহারা খুঁজে পাওয়া যাবে না, ঢাকা শহরের রাস্তায় পিটিয়ে মারবে বিএনপি কর্মী সমর্থক এদেরকে। তো আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে সেনাপ্রধানকে নিয়ে অনেক কথা হচ্ছে এবং তাদের বৈঠকের মধ্যে কী কী হবে বা কি হচ্ছে এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেকে অনেক কথা বলতেছে। দর্শক শ্রোতা, সেনাপ্রধানের বিভিন্ন বক্তব্য এবং তাদের বিরুদ্ধে সবাই কি বলতেছে এইসব নিয়ে কিন্তু এখানে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। দর্শক শ্রোতা, বিশেষ করে কিন্তু বর্তমানে দেশের মধ্যে সেনাপ্রধানকে নিয়ে কথা হয়, কারণ সেনাপ্রধানকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়। অনেকে শেখ হাসিনার সাথেও তা মানে দর্শক শ্রোতা, সেনাপ্রধান কিন্তু সে আমাদের দেশটাকে রক্ষা করতেছে এবং বাংলাদেশ সেনাবাহিনী আমাদের দেশের আস্থার প্রতীক এবং তারা কিন্তু আমাদের দেশটাকে আগেও রক্ষা করতো, এখনও রক্ষা করতেছে। কেন মানুষ এইসব কথা বলে? আপনারা কি বলেন তাদেরকে নিয়ে? আপনাদের মন্তব্য কি? এই বক্তব্যগুলার আপনারা পক্ষে কথা বলবেন নাকি একমত পোষণ করবেন নাকি দ্বিমত পোষণ করবেন? এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন আপনাদের মন্তব্য। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।